আসসালামু আলাইকুম, easy cook with mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বালাচাওয়ের একটি রেসিপি সয়াবড়ি দিয়ে। সয়াবড়ির বালাচাও বানাতে আমাদের প্রথমে যা করতে হবে, একটি কড়াইতে পানি দিতে হবে। পানি দিয়ে পানি পানির মধ্যে হলুদ লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব। পানিটা ফুটে উঠলে তার মধ্যে সয়াবড়িগুলোকে আমরা দিয়ে দিব। সয়াবড়ি দিয়ে একটি বলক তুলে সয়াবড়িগুলোকে আমরা তুলে ফেলব। তারপর সয়াবড়িগুলোকে একটু ঠান্ডা করে আমরা এভাবে করে চিপে চিপে সয়াবড়ি থেকে সবগুলো পানি ফেলে দিব। তারপর হচ্ছে আমরা একটি বড় কড়াইতে সয়াবড়িগুলোকে ঢেলে নিব। তাতে দুই চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ শাহি গরম মশলা, ধনিয়া গুঁড়ো এক চামচ, আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিব দুই টেবিল চামচ। দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে এতে আমরা এক ফালি লেবুর রস চিপে দিব। লেবুর রস চিপে দেওয়া হলে এটা আরেকবার একটু ভালো করে মেখে নিব। মেখে যেন সবগুলো মশলা প্রতিটা সয়াবড়ির সাথে লেগে যায়। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিব, যে যেন সয়াবড়িগুলো ডুবো তেলে ভাজা হয়। এগুলোকে ভালো করে ভেজে নিব আমরা, একদম ক্রিস্পি করে ভেজে নিব। ক্রিস্পি করে ভাজা হয়ে গেলে এগুলো আমরা একটি কড়াইতে তুলে নিব। সবগুলো সুন্দর করে ভেজে আমরা তুলে ফেলব। আরেকবার দিয়ে দিচ্ছি। এবার আমার সবগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো আমি একটি বাটিতে তুলে নিলাম। তারপর আমাদের যা করতে হবে, আরেকটি কড়াই বসিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা অনেকগুলো রসুন কুচি। রসুনটাকে ভালো করে ভেজে ব্রাউনিশ করে নিব। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন এটা আলাদা একটা বাটিতে তুলে রাখবো।
সেই একই তেলে আবার কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিব আমরা। পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নিব যেন পুড়ে না যায়, একটু ব্রাউনিশ কালার হলে তারপর আমরা পেঁয়াজগুলোকে তুলে আলাদা করে নিব। তারপর আমরা চলে যাব
পরবর্তী ধাপে।
পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, রসুনগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমরা নিয়ে নিব কুচি করে রাখা কতগুলো কাঁচামরিচ। এটা আপনাদের যার ঝাল অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর কতগুলো শুকনো মরিচ ভাজা, দু মুঠো পেঁয়াজ নিয়ে নিলাম। এখন মরিচগুলোকে ভালো করে লবণ দিয়ে এক ম্যাশ করে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আবার ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা সয়াবড়িগুলো দিয়ে দিব। সয়াবড়িগুলো দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সয়াবরির সুস্বাদু বালা চাও। এটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।